আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় স্নাতক ডিগ্রি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। আবেদনের লিঙ্কটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেখানে কি কি উল্লেখ আছে।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। দক্ষিণ এশিয়ার প্রথম ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি পল্লী উন্নয়ন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর অর্থনৈতিক অবস্থা উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এ প্রকল্পে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য উদ্যমী, পরিশ্রমী এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকের নিকট থেকে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী নিম্নরূপ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান ডিগ্রি পাস হতে হবে। বয়সের কথা বলা হয়েছে তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংয়ে ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমমান সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। এক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। স্কেল ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী শিক্ষানবিশকাল শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করার পর নিয়মিত বেতন স্কেলের চাকরিতে স্থায়ী করা হবে। অনন্য শর্তাবলী, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগ পদ্ধতি, প্রার্থীদের মধ্যে হতে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আবেদনের পদ্ধতি, যোগ্য ও আগ্রহী প্রার্থীকে ব্যাংকের website career dot Islami bank B D dot com এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি জেপিজি ম্যাক্সিমাম সাইজ একশো কেবি এবং স্বাক্ষর জেপিজি ম্যাক্সিমাম সাইজ পঞ্চাশ কেবি আপলোড করার মাধ্যমে আগামী বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে।
সরাসরি, হাতে নাতে, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের সর্বশেষ তারিখ বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল চালাতে পারদর্শী হতে হবে এবং দেশের যে কোনো গ্রামীণ এলাকার প্রান্তিক ও সুবিধাবঞ্চিত দরিদ্র জনগোষ্ঠীর মাঝে মাঠকর্মী হিসেবে আন্তরিকভাবে কাজ করা মানসিকতা থাকতে হবে। আবেদনের লিঙ্কটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন।